উত্তরাঞ্চল বিবিরহাট সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির জগদ্ধাত্রী আরাধনা এবছর উনষাটতম বছরে পদার্পণ করেছে। সন্তান সংঘের পরিচালনায় এখানকার জগদ্ধাত্রী আরাধনায় প্রতি বছর কিছু না কিছু চমক থাকে, এবছর তার অন্যথা হয়নি। রাজস্থানী প্যালেসের অনুকরণে এখানে তৈরি হয়েছে দেবী হৈমন্তিকার মণ্ডপ। মণ্ডপের ভিতরে প্রবেশ করলেই শোনা যাবে রাজস্থানী লোকশিল্পীদের গান। প্যালেসের অনুকরণে নির্মিত মণ্ডপের এক ধারে বসে সঙ্গীত ও বাদ্যযন্ত্র শিল্পীরা মনের আনন্দে হারমোনিয়াম, সারেঙ্গি, নীল নাল খঞ্জনি বাজিয়ে গেয়ে চলেছেন রাজস্থানের লোকসঙ্গীত। এখানে যারা জগদ্ধাত্রী প্রতিমা এবং মণ্ডপসজ্জা দর্শনে আসছেন, রাজস্থানী লোকশিল্পীদের সঙ্গীত অবশ্যই তাদের কাছে একটা উপরি পাওনা, এমনটাই মনে করছেন দর্শনার্থীরা। এখানকার উনষাটতম বছরের জগদ্ধাত্রী আরাধনা সম্পর্কে পুজো কমিটির অন্যতম সদস্য সূর্যকান্ত দাস কি বলছেন শুনুন।
আমি উত্তরাঞ্চল সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে সভাপতি শ্রী সূর্যকান্ত দাস। এবছর আমাদের প্রতিমা উনষাটতম বর্ষে পদার্পণ করেছে। আমাদের থিম এবারে মা হৈমন্তী তার রাজস্থানের এক কেলাতে অধিষ্ঠান করছেন। সেই কেলার এতেই আমরা হৈমন্তী প্যালেস নামটা দিয়েছি। তো এবছরে আমাদের প্রতিমা শিল্পী হচ্ছে শ্রী জগন্নাথ কর্মকার, সাজ করেছেন গণেশ পাল, আলোকসজ্জায় আছেন চিন্ময় লালটু ব্যানার্জি প্রশাসনের, আর আমাদের মণ্ডপটি তৈরি করেছেন গোল্ডেন ডেকোরেটর স্বপন পাল।
চন্দননগর থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Omkara C S C centre. Mobile nine eight three one four one six zero four six.